করেছেন, সেই দিন তিনি হসপিটালে ছিলেন এবং হসপিটালে থাকা অবস্থায় তিনি নির্বাচিত হয়েছিলেন। এবং আমাদের সকলের জানা আছে যে তিনি শুরু থেকে নিয়ে এই পর্যন্ত অসুস্থ অবস্থায় ছিলেন। এই অসুস্থ অবস্থায় কিন্তু উনি সকল কাজে অংশগ্রহণ করেছেন। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি সেই সম্মানিত সভাপতি জনাব শহীদুল্লাহ হায়দারকে। জনাব শহীদুল্লাহ হায়দার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ MHM School and Guardian ফোরামের সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমাকে বলছেন শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য। আমি সরি টু সে, আপনারা মনে রাখবেন হয়তো আমি জুনিয়র এবং অনভিজ্ঞ আপনাদের মাঝে আছি। আমার যারা এই কমিটির সাথে এই সব কিছু সংলগ্নে জড়িত সবাই আমার সিনিয়র এবং আমার থেকে বেশি অভিজ্ঞ। আসলে আমার এখানে আমি সম্মানিত প্রধান নির্বাচন কমিশনারকে বারবার কয়েকবার আমি বলছিলাম যে আপনাদের কখনো যদি দরকার হয় আমাকে ডাকেন, সেক্রেটারিকেও ডাকেন, আমরা আপনার সর্বরকম সহযোগিতা করব। তখন হয়তো বা আমার যে ভুল হইতে পারে, একটা কথা আমি যেখানে বলতে চাইছি, আপনারা আজকে একটা সুন্দর একটা অনুষ্ঠান করছেন, কিন্তু অনুষ্ঠান ভিতরে মনে হয় যেন কোথাও যেন একটা খুঁত রয়ে গেছে। হয়তো বা এটা আমার বলাটা হয়তো ভুল হচ্ছে, কিন্তু যদি ভুল হলে ক্ষমা করে দেবেন। আপনাদের আজকে এই অনুষ্ঠানকে দুইটা পার্ট করা দরকার ছিল। সেই দুইটা পার্টে সাবেক কমিটির সভাপতি, সেক্রেটারি তাদের বক্তব্যের মাধ্যমে পুরান কমিটিকে বিলুপ্তি ঘোষণা করবে এবং আপনারা একটা পেপার লিখে নিয়ে আসা তার সভাপতি, সেক্রেটারি ওইটা সিগনেচার করে সম্মানিত নির্বাচন কমিশনের হাতে হস্তান্তর করবেন। তার মানে পুরান কমিটি শেষ। আজ পর্যন্ত পুরান কমিটিটা বিলুপ্তি ঘোষণা হয় নাই, কিন্তু আপনারা নতুন কমিটি ঘোষণা করে দিলেন। এটা হয়তো বা আমার মনে হয়, হয়তো বা আমার কাছে ভুল মনে হচ্ছে, কিন্তু হয়তো আপনাদের বা এটা ঠিকও হইতে পারে। এখন আপনারা দ্বিতীয় পর্ব যাবেন। এখন দ্বিতীয় পর্বের কাজটা শুরু করছেন, তখন এটা সুন্দরভাবে একটা জিনিস হয়েছে। এখন পর্যন্ত পুরান কমিটি বিলুপ্তি ঘোষণা হয় নাই, আপনার নতুন কমিটি ডিক্লেয়ার করে ফেলা হয়। এটা আমার জিনিসটা একটু এখন অসমাপ্ত রয়ে গেছে। তারপর দেখ, আপনারা একটা লেটার লিখে নিয়ে নিন, আমি এবং সেক্রেটারি আসে হয়তো আপনাদেরকে এটা সিগনেচার করে দিয়ে যাব, আপনারা এটা ফাইলে রাখিয়ে দিবেন যে মানে পুরান কমিটি বিলুপ্তি ঘোষণা হলো। আসেন, ধন্যবাদ আপনি। সত্যি সম্মানের সাথে জানাচ্ছি যে বিগত যে কমিটি করার জন্য আমি মনে হয় একবার কি দুইবার আসছিলাম এখানে, এরপর আমি অসুস্থ হয়ে হসপিটালে গেলাম।
তো আপনারা বিজ্ঞ এবং সম্মানিত ব্যক্তিবর্গ, গার্ডিয়ান সবাই মিলে সম্মানিতভাবে অনেক পরিশ্রম করে একটি কমিটি আপনারা উপহার দিয়েছেন। অনেক কষ্ট আপনাদের, আমরা দেখছি আপনাদের একটা কমিটি দাঁড় করানো। এখন যে কমিটি দাঁড় হয়ে গেছে, এটা রানিং, এটা চলতে থাকবে, চলমান। আগের কমিটিটাকে রানিং করানোটা অনেক কষ্টকর ছিল। আপনাদের অধিক পরিশ্রম এবং কষ্টের ফলে একটা কমিটি গার্ডিয়ান ফোরাম হয়েছে। যাক, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আপনাদের কাছে আমি এতটুকু বলবো, আমি ছিলাম না, তারপর আপনারা আমাকে স্মরণ করে একটা দায়িত্ব দিয়েছেন, যেটা আমাকে নজরুল ভাই বলছেন, এটা সত্য। যখন এই কমিটি গঠন হয়, আমি হাসপাতালে ছিলাম এবং আমার যদিও হার্ট সার্জারি হয়েছে, তবে আমার হার্ট সার্জারিটা ছিল খুব ক্রিটিক্যাল। সাধারণত হার্ট সার্জারিতে একজন মানুষকে, রোগীকে তার 5 দিনের রেখে 6 দিনের দিন ওনারা বাসায় পাঠিয়ে দেন, যে আমাকে 19 দিন থাকতে হয়েছে হসপিটালে, এত ক্রিটিক্যাল ছিল। আমি আর থাকতে পারতেছিলাম না। একজন ডাক্তার ইন্ডিয়ান, তাকে রিকোয়েস্ট করে বললাম, ভাই তুই আমারে রিলিজ করে দে, আমার আর এখানে থাকা সহ্য হচ্ছে না। তখন সে আমার ওয়াদা করেছে, 3টা মাস তুমি ঘর থেকে বাইরেতে পারবে না, তুমি ঘরে ঘরে হাঁটবে, কিন্তু ঘর থেকে বাইরেতে পারবে না, গাড়ি ড্রাইভ করতে পারবে না। তদুপরিও আমার 2 সপ্তাহ যায় নাই, আমাকে 1 সপ্তাহের ভিতরে আমাকে আমাদের সম্মানিত প্রেসিডেন্ট সাহেব বাংলাদেশ কমিউনিটি জনাব ইঞ্জিনিয়ার আনোয়ার সাহেব আমাকে টেলিফোন করে বলছেন যে আপনাকে এইভাবে নির্বাচিত করা যায়। আমি অবশ্য হতভম্ব হয়ে গেলাম, কী ব্যাপার জানি না শুনি না, আমাকে কীভাবে সভাপতি করা হয়। তখন উনি বলল যে না, আমি অবসরটা, আপনি অসুস্থ, আপনাকে আমি আর বেশি কথা বলবো না, আপনি রেস্ট করেন, সময় করে আমরা আসবো, আসি আপনাকে সব কিছু বলবো। 4-5 দিন পরে আমাদের সেক্রেটারি সাহেব, আমাদের সমাজের উপদেষ্টা সাহেব, এবং সবাই মিলে প্রায় 12-13 জন করে আমার বাসায় আসছেন এবং জিনিসটা আমাকে বিস্তারিতভাবে অবগত করে গিয়েছেন। কিন্তু কাজ আমি ছাড়ি নাই, পিছপা হটি নাই আমি। এটার সাক্ষী আমাদের জেনারেল সেক্রেটারি, এটার সাক্ষী ইঞ্জিনিয়ার মতিন ভাই। ওনারা দুইজন আসতেন, আমাকে ধরে ধরে হোটেলে নিয়ে যেতেন, মিটিং শেষ আবার ধরে ধরে আনি বাসায় দিয়ে যেতেন। এইভাবে আমি চেষ্টা করছি। একটা কথা কি জানেন, একটা মসজিদ বানানো সহজ কোনো ব্যাপার না, কিন্তু মসজিদটা রক্ষা করাটা হলো সবচেয়ে বড় দায়িত্ব, কর্তব্য। আপনারা আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি চেষ্টা করছি সর্বোপরিভাবে আপনাদের দায়িত্বটা পালন করার জন্য।
এই অসুস্থ অবস্থায় আমি যখন একটু একটু সুস্থ হয়েছি, আমি ঘরে ঘরে প্রতিটা লোকের সাথে, অফিসে, বাসায় গিয়ে অনেকজনের সাথে, যারা আমাদের সাবেক ফাউন্ডার মেম্বার ছিলেন, ওনাদের সবার সাথে আমি যোগাযোগ করছি, যোগাযোগ করতে চেষ্টা করছি এবং তাদের থেকে মৌখিকভাবে ওয়াদাবদ্ধ করে নিয়েছি যে ওনারা আমাদের এই গার্ডিয়ান ফোরামের উপদেষ্টা হিসেবে থাকবেন। সবাই বলছে এবং বেশ কয়েকজন এতটুকু আমার বলছে, শহীদ ভাই, আপনি আমাদের সে 30 বছর আগের বন্ধু, দীর্ঘদিন থেকে আপনার সাথে সম্পর্ক, স্কুল নিয়ে আমরা অনেক ব্যর্থ হয়েছি, আপনি কতটুকু সাকসেস হতে পারবেন জানি না, তবে আমি দোয়া করি, আমরা দোয়া করি আপনি আগান। যদি কখনো নেহাত দরকার হলে আমাদেরকে খবর দিবেন, আমরা উপস্থিত হতে চেষ্টা করব। তারপরও আমি সবসময় কয়েকজন ভাইকে আমি সাথে রাখার জন্য চেষ্টা করছি, ওনারা আসছেন, সহযোগিতা করছেন। বাকিদের সাথে টেলিফোনে কথাবার্তা হইতো, উনি বলছে আমরা খবর নিচ্ছি, আপনি এগিয়ে যান। আসলে ওনাদেরকে একসাথ করার একটি মাত্র উদ্দেশ্য হলো, আমরা কি তখন কাজ করতে পারতেছি? কাজ করতে আমাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কারণ আমাদের এগেনস্টে তখন আরেকটা কমিটি হয়ে গেছে, ওদের গুতানি আর আমাদের ঘুম নেই, ঘুমে আমাদের হারাম হয়ে যাচ্ছে। যে কার্যকরী কমিটির সদস্য সবাইকে নিয়ে যখন আমরা এম্বাসিতে যাইতাম, মিটিং করতাম, ওনাদেরকে যা বলি আসতাম, তারপরের দিন পুরো উল্টো হয়ে গেছে, এটার আর কোনো পাত্তা নেই। যতগুলো দাবি দিয়ে এসছি, ওকে করতেছি ইনশাল্লাহ, কিন্তু আসলে শেষ পর্যন্ত তারপরের দিন এগুলো আবার উঠাই দিয়েছে। যে কার্যকরী কমিটিটাকে নিয়ে, একটা স্কুলকে নিয়ে একটা চ্যালেঞ্জে যাওয়া আমাদের জন্য যে কত কষ্টকর ছিল, এটা আপনাদেরকে আমরা ভাষায় বোঝাতে পারবো না। তারপর চেষ্টা করছি, আমাদের মেন উদ্দেশ্য ছিল এই স্কুলে দীর্ঘ 20-22 বছর পরে একটা নির্বাচিত কমিটি করে দেওয়া, দুইটা, এক নম্বর হলো পিটিএ কমিটি, তারপর হলো জিবি কমিটি। মান্যবর রাষ্ট্রদূত মহোদয়, এটাকে ওনার সাথে এম্বাসিতে যা মিটিংয়ের পরে আমি পার্সোনাল এম্বাসিতে ওনার বাসায় রাতে 12টার পর, 1টার পর, 2টার পরও ওনার সাথে আমার এই কমিটি নিয়ে আলাপ আলোচনা হইতো। উনি টেলিফোনে যখন মেসেজ, সমস্ত মেসেজগুলো আমার মোবাইলে আছে, উনি যখন আসে বলতো, তখন রাত 1টা বা 1:30টা বা 2টা, 2টা বোধহয় বাসায় আসতো না, আসে একটা সালাম দিয়ে বলতো, শহীদ ভাই, এইমাত্র প্রোগ্রাম থেকে আসলাম। তো আমি আবার ঠিক আছে আপনি রেস্ট করেন, তো কিছু বলবেন আমি কল দিব, উনি কল দিতেন, ওনার সাথে আমার আরও 15 মিনিট, 20 মিনিট বা আধা ঘন্টা কথাবার্তা হইতো।
সর্বশেষ ওনাকে একদিন দাওয়াত করে আমার দোকানে নিয়ে আসি। আমি ওই দিন নিরিবিলি ওনার সাথে 1-1.5 ঘন্টা কথা বলে ওনার সাথে ওয়াদা করেছি, স্যার আপনি চলে যাবেন, আপনি চলে যাবেন, আমাদেরকে অন্তত এই নির্বাচনটা করার সুযোগ দিয়ে যান, আপনারা চিরদিন আপনার কথা মনে রাখবেন। কিন্তু দিচ্ছে, তারপরের মাসে দিচ্ছে, সেখানে করতে করতে সেটা আরো 6 মাস কাটিয়ে দিচ্ছে, উনি পারতেছে না। সর্বশেষ আমরা আদায় করে ছাড়ছি। এখন মনে করেন যাক, আমরা এতটুকু আসার পথে আমাদের ভুল ভ্রান্তি থাকতে পারে। একজন দায়িত্ব নিয়ে যখন কাজ করতে হয়, অনেক কথা শুনতে হয়, অনেক কিছু সহ্য করতে হয়, ধৈর্য, অনেক সময় আমরা ধৈর্য হারা হয়ে গেছি। আমাদের এত ধৈর্য হারা হয়েছি, একটা সাবজেক্ট নিয়ে যখন চারজন লোক চার রকম কথা বলে, তখন আমরা একটা সিদ্ধান্তে যেতে আমাদের অনেক সময় কষ্ট হয়ে যেত। এই মাঝেও হয়তো বা আপনাদের সাথে কোনো ভুল ত্রুটি যদি থাকে, হয়ে থাকে, আপনারা আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর বিশেষ করে রিকোয়েস্ট করবো থাকবো নবনির্বাচিত কমিটির প্রতি, যেটা একটাই কথা বলছি, মসজিদ গড়া সহজ, রক্ষা করা কঠিন, রক্ষা করতে চেষ্টা করবেন। সেটা শুধু গার্ডিয়ানদের জন্য না, কারো মা বাবার জন্য না, কমিটির জন্য না, কমিটির জন্য না, আপনারা চিন্তা করবেন 2200 সন্তানের জন্য। তাদের কিভাবে সুন্দর একটা পাঠদান করা যায়, তাদের জন্য কি করা যায়, অন্তত এগুলোর জন্য আপনারা একটা সুদৃষ্টি রাখবেন এবং এটা রক্ষণাবেক্ষণ করার জন্য চেষ্টা করবেন। আপনারা যখন দায়িত্বে গেছেন, এখন আমি আপনাদেরকে বলবো, অনেক জন আছে এখন আপনাদেরকে আড়া চোখে দেখবে, যেটা আমাদেরকে 8 বছর আগেও দেখছে, কিছুদিন আগেও দেখছে, হয়তো এখন আর দেখবে না। কারণ দায়িত্বে যারা যাবে তারা কার বিরুদ্ধে কথা বলবে? কখনো শিক্ষকের বিরুদ্ধে, কখনো এম্বাসির বিরুদ্ধে। বলতে হবে আপনাকে যেটা সত্য, সেটা আপনি যখন প্রচার করতে যাবেন, প্রকাশ করতে যাবেন, তখন আপনাকে আর ওনার সিধা চোখে দেখবে না, একটু আড়া চোখে দেখবে। অসুবিধা নেই, আপনি এটা চিন্তা করবেন না। আমি কি করতেছি সেটা আমি কি সন্তানদের জন্য ভালো করতেছি না খারাপ করতেছি? যেটা ভালো দরকার, ভালো করতেছি, ওটা করতে গেলে আপনাকে অনেক কথা শুনতে হবে। আপনি কারো মুখে দিয়ে কথা শুনবেন না, আপনি আপনার কাজে এগিয়ে যাবেন এবং স্কুলের ভবিষ্যৎ, বাচ্চাদের ভবিষ্যৎ, সব কিছু ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করে আপনার কাজে আগে যাবেন। আপনাদের প্রতি আমাদের শুভকামনা রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।